আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ ছয়শো বিশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাল্লাজা, তাল্লাজা অর্থ ফ্রিজ। হাল্লাক, হাল্লাক অর্থ সেলুন। লাহাদা, লাহাদা অর্থ এটা না। কুল্লু, কুল্লু অর্থ সব। বাকালা, বাকালা অর্থ মুদি দোকান। এখানে তাল্লাজা অর্থ ফ্রিজ, হাল্লাক অর্থ সেলুন, লাহাদা অর্থ এটা না, কুলু অর্থ সব, বাকালা অর্থ মুদি দোকান। তানি, তানি অর্থ অন্য। মাকান, মাকান অর্থ জায়গা। ইনতা, ইনতা অর্থ তুমি। মাফি, মাফি অর্থ নেই। কয়েস, কয়েস অর্থ ভালো। এখানে তানি অর্থ অন্য, মাকান অর্থ জায়গা, ইনতা অর্থ তুমি, মাফি অর্থ নেই, কয়েস অর্থ ভালো। হাদা, হাদা অর্থ এটা। বাড়ি, বাড়ির অর্থ ঠান্ডা। হাড়, হাড় অর্থ গরম। হালুয়া, হালুয়া অর্থ মিষ্টি। সুক্কার, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। এখানে হাদা অর্থ এটা, বাড়ির অর্থ ঠান্ডা, হাড় অর্থ গরম, হালুয়া অর্থ মিষ্টি, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। সামাক, সামাক অর্থ মাছ। অহেদ, অহেদ অর্থ এক। কিলো, কিলো অর্থ কেজি। লাহাম, লাহাম অর্থ মাংস। দিজাস, দিজাস অর্থ মুরগি। এখানে সামাক অর্থ মাছ, অহেদ অর্থ এক, কিলো অর্থ কেজি, লাহাম অর্থ মাংস, দিজাস অর্থ মুরগি। আবগা, আবগা অর্থ লাগবে। ফুলুস, ফুলুস অর্থ টাকা। মুশকিলা, মুশকিলা অর্থ সমস্যা। সুরা সুরা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। তাআল, তাআল অর্থ আশা। এখানে আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা, মুশকিলা অর্থ সমস্যা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, তাল অর্থ আশা। রোহ, রোহ অর্থ যাওয়া। বাইদ, বাইদ অর্থ দূরে। সৌই, সৌই অর্থ করা। মিয়া মিয়া, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। মুদির, মুদির অর্থ বস। এখানে রুহ অর্থ যাওয়া, বাইদ অর্থ দূরে, সৌই অর্থ করা, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো, মুদির অর্থ বস।
সুফ, সুফ অর্থ দেখা। মাকিনা, মাকিনা অর্থ মেশিন। খারবান, খারবান অর্থ খারাপ। তাইয়েব, তাইয়েব অর্থ ঠিক আছে। কেইফ, কেইফ অর্থ কেমন। এখানে সুফ অর্থ দেখা, মাকিনা অর্থ মেশিন, খারবান অর্থ খারাপ, তাইয়েব অর্থ ঠিক আছে, কেইফ অর্থ কেমন। সুগল, সুগল অর্থ কাজ। জীব, জীব অর্থ দাও। হাদিয়া, হাদিয়া অর্থ উপহার। শুক্রান, শুক্রান অর্থ ধন্যবাদ। কাতির, কাতির অর্থ অনেক। এখানে সুগল অর্থ কাজ, জীব অর্থ দাও, হাদিয়া অর্থ উপহার, শুক্রান অর্থ ধন্যবাদ, কাতির অর্থ অনেক। মালুম, মালুম অর্থ জানা। ফিকির, ফিকির অর্থ চিন্তা করা। জেদিদ, জেদিদ অর্থ নতুন। নফর, নফর অর্থ লোক। তিজারি, তিজারি অর্থ নকল। এখানে মালুম অর্থ জানা, ফিকির অর্থ চিন্তা করা, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, তিজারি অর্থ নকল। সাক্কার, সাক্কার অর্থ বন্ধ। সাক্কেল, সাক্কেল অর্থ অন। সাজার, সাজার অর্থ গাছ। হাদিকা, হাদিকা অর্থ বাগান। ওয়াজিদ, ওয়াজিদ অর্থ অনেক। এখানে সাক্কার অর্থ বন্ধ, সাক্কেল অর্থ অন, সাজার অর্থ গাছ, হাদিকা অর্থ বাগান, ওয়াজিদ অর্থ অনেক। গেরিব, গেরিব অর্থ কাছে। আলিবাবা, আলিবাবা অর্থ চোর বা ফাঁকিবাজ। কাম, কাম অর্থ কত। গুস, গুস অর্থ কাটা। লি, লি অর্থ জন্য। এখানে গেরিব অর্থ কাছে, আলিবাবা অর্থ চোর বা ফাঁকিবাজ, কাম অর্থ কত, গুস অর্থ কাটা, লি অর্থ জন্য। হাবিবি, হাবিবি অর্থ প্রিয়। নাদি, নাদি অর্থ ডাকা। ফি, ফি অর্থ আছে। হাল্লাক, হাল্লাক অর্থ সেলুন। জুলুম, জুলুম অর্থ অন্যায়। এখানে হাবিবি অর্থ প্রিয়, নাদি অর্থ ডাকা, ফি অর্থ আছে, হাল্লাক অর্থ সেলুন, জুলুম অর্থ অন্যায়। লা, লা অর্থ না। হেনা, হেনা অর্থ এখানে। মেগাস, মেগাস অর্থ সাইজ। আদাস, আদাস অর্থ ডাল। মাপনা, মাপনা অর্থ বিল্ডিং। এখানে লা অর্থ না, হেনা অর্থ এখানে, মেগাস অর্থ সাইজ, আদাস অর্থ ডাল, মাপনা অর্থ বিল্ডিং।
মিতা, মিতা অর্থ কখন। মিয়ারিয়াল, মিয়ারিয়াল অর্থ একশো টাকা। আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। রুজ, রুজ অর্থ ভাত। সামাক, সামাক অর্থ মাছ। এখানে মিতা অর্থ কখন, মিয়ারিয়াল অর্থ একশো টাকা, আক্কেল অর্থ খাওয়া, রুজ অর্থ ভাত, সামাক অর্থ মাছ। মুখ মাফি, মুখ মাফি অর্থ বোকা। তোয়াম, তোয়াম অর্থ খাবার। খেদমা, খেদমা অর্থ সেবা। হাল, হাল অর্থ অবস্থা। বুফিয়া, বুফিয়া অর্থ চা দোকান। এখানে মুখ মাফি অর্থ বোকা, তোয়াম অর্থ খাবার, খেদমা অর্থ সেবা, হাল অর্থ অবস্থা, বুফিয়া অর্থ চা দোকান। গিদ্দাম, গিদ্দাম অর্থ সামনে। তরিক, তরিক অর্থ রাস্তা। জিয়াদা, জিয়াদা অর্থ বেশি। সুরা সুরা, সুরা সুরা অর্থ জলদি জলদি। মদিনা, মদিনা অর্থ শহর। এখানে গিদ্দাম অর্থ সামনে, তরিক অর্থ রাস্তা, জিয়াদা অর্থ বেশি, সুরা সুরা অর্থ জলদি জলদি, মদিনা অর্থ শহর। খাতা, খাতা অর্থ বিপদ। তরিকা, তরিকা অর্থ পদ্ধতি। ইয়া হাবিবি, ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। হাব্বি, হাব্বি অর্থ প্রেমিকা। খাবিস, খাবিস অর্থ জঘন্য। এখানে খাতা অর্থ বিপদ, তরিকা অর্থ পদ্ধতি, ইয়া হাবিবি অর্থ হে প্রিয়, হাব্বি অর্থ প্রেমিকা, খাবিস অর্থ জঘন্য। মাফিনুম, মাফিনুম অর্থ ঘুম নেই। কাবির, কাবির অর্থ বড়। সাগির, সাগির অর্থ ছোট। এ সাদা, এ সাদা অর্থ এটা কি। নাজেল, নাজেল অর্থ নামানো। এখানে মাফিনুম অর্থ ঘুম নেই, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট, এ সাদা অর্থ এটা কি, নাজেল অর্থ নামানো। দাওলা, দাওলা অর্থ দেশ। খারবান, খারবান অর্থ খারাপ। তাল্লাজা, তাল্লাজা অর্থ ফ্রিজ। আখের, আখের অর্থ শেষ। মোকাইফ, মোকাইফ অর্থ এসি। এখানে দাওলা অর্থ দেশ, খারবান অর্থ নষ্ট, তাল্লাজা অর্থ ফ্রিজ, আখের অর্থ শেষ, মোকাইফ অর্থ এসি। শামা, শামা অর্থ আকাশ। কিদা কিদা, কিদা কিদা অর্থ এলোমেলো। বিল্লেল, বিল্লেল অর্থ রাত। সুবাহ, সুবাহ অর্থ সকাল। হাদিদ, হাদিদ অর্থ লোহা। এখানে শামা অর্থ আকাশ, কিদা কিদা অর্থ এলোমেলো, বিল্লাল অর্থ রাত, সুবাহ অর্থ সকাল, হাদিদ অর্থ লোহা।
গাইর, গাইর অর্থ পরিবর্তন করা। সাল্লাহ, সাল্লাহ অর্থ মেরামত করা। মাফি ফায়দা, মাফি ফায়দা অর্থ লাভ নেই। সাহার, সাহার অর্থ মাস। ফাদি, ফাদি অর্থ খালি। এখানে গাইর অর্থ পরিবর্তন করা, সাল্লাহ অর্থ মেরামত করা, মাফি ফায়দা অর্থ লাভ নেই, সাহার অর্থ মাস, ফাদি অর্থ খালি।